এমন সময় হযরত আলী কাররামাল্লাহ এবার চাবুকটা নিয়ে যখন আল্লাহ রসুলের কাছে যাচ্ছেন, ফাতেমা হাসান হুসাইনকে ডাক দেয়া বলে, হাসান হুসাইন দেরি করো না, যাও যাও, তোমাদের না না কি কোন যেন সাহাবী নাকি পিঠের মধ্যে আঘাত করবে। যা রে হাসান হুসাইন, আমার বাবার শরীরের মধ্যে যেন চাবুকের বাড়ি না লাগে। হাসান হুসাইন তোমাদের দুইটা ভাইয়ের পিঠটা তোমরা দিয়ে দিবা, শরীরটা বিলায় দিবা, কিন্তু আমার বাবার শরীরের মধ্যে যেন চাবুকের আঘাত না লাগে। বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ রসুল দুনিয়ার থেকে বিদায় নেবেন, দুনিয়ার থেকে বিদায় নেবেন, দুনিয়ার থেকে চলে যাবেন। তার আগ মুহূর্তে তার চাচাতো ভাই আব্বাসকে ডাক দেয়া বললেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বললেন, রে আব্বাস, আমি জানি না আমার মুসলমানিত্ব আমি ঠিক রেখে কবরে যাইতে পারলাম কিনা। আরে আব্বাস, যত সাহাবী আছে সব সাহাবীদেরকে কি করো, একত্রিত করো, ডাকো। আমি আমার সাহাবীদের কাছ থেকে কেউ কিছু আমার কাছ থেকে পাই কিনা আমি একটু জিজ্ঞাসা করতে চাই দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে। সব সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছ থেকে কি কি পাবে? কেউ কিছু পায় না। না রে আব্বাস, শুধু তুমি বললে হবে না, সব সাহাবীদেরকে তুমি কি করো, একত্রিত করো, ডাকো। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দেওয়া বলে, আপনি হলেন রহমাতুল লিল আলামিন, আপনি আর কাছ থেকে কেউ কিছু পাইতে পারে না। না রে আব্বাস, আমি তোমাকে যেটা বললাম, সাহাবীদেরকে, সব সাহাবীদেরকে একত্রিত করো। সাহাবীদেরকে যখন একত্রিত করা হলো, সাহাবীদের সামনে আল্লাহ রসুল ডাক দেয়া বললেন, ও আমার সাহাবীরা, আমার বোধ হয় সময় শেষ হয়ে আসছে। ও সাহাবীরা, তোমরা যদি কেউ কিছু পেয়ে থাকো তাহলে আমাকে বলো, আমার মুসলমানিত্ব ঠিক রেখে আমাকে কবরে যাওয়া লাগবে। সবাই ফাল ফাল করে চোখের পানি ফেলায় কাঁদতেছে, কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, আশ্চর্য বিষয় হলো, এই একজন রসুলের সাহাবী দাঁড়ায়া ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা জিনিস আপনার কাছ থেকে চাই, একটা জিনিস আপনার কাছ থেকে আমি পাই। কয় কি জিনিস? কয় যে জিনিস পাই সেটা হলো একটা গাজোয়ায়। গাজোয়া বোঝেন মা, যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে আপনি কি করেছিলেন? আমাকে একটা চাবুকের আঘাত করেছিলেন পিঠের মধ্যে। ওই আঘাতটা বড় সাংঘাতিক ছিল, আমার আঘাতটা বড় ব্যথা লাগছিল, আমার বড় কষ্ট লাগছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাই ওই চাবুকের বাড়িটা আমি ফেরত দিতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলেন, আলী, এরে আলী, ওই যে যুদ্ধের ময়দানে আমি যে চাবুক নিয়ে গেছিলাম, ওই চাবুকটা তোমার ঘরে ফাতেমার ঘরের মধ্যে রয়েছে, তুমি একটু নিয়ে আস। হযরত আলী কাররামাল্লাহ এবার তিনি কি করলেন, ফাতেমার ঘরের ভিতরে যাইয়া সালাম দিয়ে ডাক দিয়ে বললেন, ফাতেমা, অমুক গাজওয়ায় যে চাবুকটা নিয়ে গেছিলেন যুদ্ধের ময়দানে, যে চাবুকটা নিয়ে গেছিলেন ওই চাবুকটা তুমি একটু দিয়ে দাও। বলে কেন, কি হয়েছে? হাসান হোসেনের বাবা চাবুক দিয়ে কি হবে? কয় বাবা, কোন যেন সাহাবীর শরীরের মধ্যে পিঠের মধ্যে আঘাত লাগছে, সেই নাকি চাবুকের বাড়িটা ফেরত দিবে। এবার সময় হযরত আলী কাররামাল্লাহ এবার চাবুকটা নিয়ে যখন আল্লাহ রসুলের কাছে যাচ্ছেন, ফাতেমা হাসান হুসাইনকে ডাক দেয়া বলে, হাসান হুসাইন, দেরি করো না, যাও যাও, তোমাদের না না কি কোন যেন সাহাবী নাকি পিঠের মধ্যে আঘাত করবে, যা রে হাসান হুসাইন, আমার বাবার শরীরের মধ্যে যেন চাবুকের বাড়ি না লাগে। হাসান হুসাইন, তোমাদের দুইটা ভাইয়ের পিঠটা তোমরা দিয়ে দিবা, শরীরটা বিলায় দিবা, কিন্তু আমার বাবার শরীরের মধ্যে যেন চাবুকের আঘাত না লাগে। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, হাসান হুসাইন দুইটা ভাই এবার কি করলেন, দৌড়ায়া যাইয়া দৌড়ায়া যাইয়া আল্লাহর নবীর সামনে যখন হাজির হয়েছেন, কিন্তু ওই সাহাবীটা পিছন থেকে চাবুক মারার জন্য যখন পিছনে দাঁড়িয়ে গেছে, আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, এ গালি, চাবুকটা কোথায়? কয় এই যে ইয়া রাসূলুল্লাহ, চাবুকটা নিয়ে সাহাবীর হাতের মধ্যে দিয়ে বলে, সাহাবী, এ সাহাবী, তোমার হাতের মধ্যে আমি চাবুকটা দিয়ে দিয়েছিল দিয়ে দিলাম, তোমাকে আমি যেই জায়গার ভিতরে আমি আঘাত করেছিলাম আর তুমি কষ্ট পেয়েছ, তোমার যত জোরে তুমি পারো, যত জোরেই পারো না কেন, তুমি তত জোরে চাবুকের আঘাত করো, চাবুকের আঘাত করে তুমি আমাকে একটু কষ্ট দিয়ে দাও, কিন্তু কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে যেন তুমি আমার বিপক্ষে দাঁড়িয়ে যাইও না, তুমি যত পারো আমাকে চাবুকের আঘাত করো।
সাহাবী সাহেবের চাবুকটা যখন উঁচা করেছে, এমন সময় আল্লাহ রাসূলের শরীরের মধ্যে ছিল চাদর। সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই গাজওয়ায় যুদ্ধের ময়দানে আমাকে যখন চাবুকের আঘাত আপনি করেছিলেন, লাগছিল, ওই সময় আমার শরীরের মধ্যে চাদর ছিল না, গায়ে কোনো জামা ছিল না, সুতরাং আপনার শরীরের মধ্যে চাদর রয়েছে। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে চাদরটা কি করলেন, সরাইয়ে দিলেন। এ সাহাবী, তোমাকে যে জায়গায় মারছিলাম তুমি ওই জায়গায় চাবুকের আঘাত করো। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, সাহাবী আর দেরি নাই, আল্লাহ রসুল কিরকম করে জাপটায় ধরে চাবুকটা ফেলায় দিয়ে জাপটায় ধরে মাহারে নবুয়ত, মাহারে নবুয়তের মধ্যে দুইটা ঠোঁট দিয়ে চুমা খাইলেন। দুইটা ঠোঁট দিয়া মাহারে নবুয়তের মধ্যে চুমা খাওয়ার পরে সাহাবীটা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন আমার কোনো আমল নাই, কি আমল নিয়ে আল্লাহর সামনে আমি দাঁড়াবো, কোনো আমল আমার নাই, একেবারে ফাঁকা, কোনো আমল নাই। কিয়ামতের ময়দানে মুসিবতের মাঠে আমার আল্লাহ যদি আমাকে কি করে আসামির কাঠ করায়, তাহলে আমি ডাক দিয়া বলবো, আল্লাহ গো, কোনো আমল যদি আমার নাও থাকে, আমার এই বডিটা আল্লাহ রসুলের শরীরের সাথে আমার লাগছে, আমার মুখটা আমার ঠোঁটটা আল্লাহ রসুলের মাহারে নবুয়াতের মধ্যে লাগছে, ওই মাহারে নবুয়াত আল্লাহ রসুলের বডির সাথে লাগার কারণে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই জন্য ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি বলেছি চাবুক মারবো, আসলে চাবুক নয়, আপনার মাহারে নবুয়াতে চুমা খাওয়ার জন্য আমি এই দৃশ্যটা আজকে করেছি। আর একবার কি চিল্লায় বলা যায় না সুবহানাল্লাহ?